আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে একটি চায়না জাল নিয়ে আসলাম। তো দেখেন, এই চায়না জালটি আমার মসজিদের সামনে রাখা হয় প্রতিদিন। অনেক লম্বা একটি চায়না জাল। তো দেখেন, এই চায়না জাল দিয়ে যারা মাছ ধরে তারা অনেক লাভবান হয়, আর অন্যান্য জাল দিয়ে যারা মাছ ধরে তারা অনেকটা মাছ কম পায়, কারণ এই চায়না জাল দিয়ে মাছ অনেক বেশি ধরে। অনেক লম্বা একটি চায়না জাল। এত লম্বা চায়না জাল দেখেন, আশেপাশে এত লম্বা চায়না জাল আর কেউ দিয়ে মাছ ধরে না। এটাই অনেক সবচেয়ে বড় লম্বা, এখানে প্রায় পঞ্চাশ হাতের উপরে লম্বা। তো দেখেন কি পরিমাণ মাছ ধরে। শুনলাম সেদিন নাকি এই চায়না জাল দিয়ে প্রায় দশ কেজির মতো মাছ ধরছে। তো আপনাদের সাথে শেয়ার করলাম মসজিদের এখানে রাখছে বলে, অন্যথায় কিন্তু দিতাম না ভিডিও।